তো অনেকভাবেই খেয়েছেন, তো এইভাবে কাঁচা আলুর একবার স্ন্যাক্স বানিয়ে দেখুন, তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বৈরাট থেকে সকল বন্ধুকে জানাই MN KITCHEN-এ অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। তো এই দেখুন, আমি তিনটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি। এই দেখুন, তিনটা আলুকে আমি ছিলে নিচ্ছি, ছিলা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, পাত্রে পানি নিয়ে নিয়েছি এবং একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, গ্রেট করা আমার হয়ে গেল। এই দেখুন কত ঝুরঝুরে করা হয়েছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, পাত্রে পানি দিয়ে দিলাম। এরপর সেই পাত্রের মধ্যে আলুগুলোকে আমি ভালো করে দিয়ে ওভেনটা জেলে চাপিয়ে নিলাম এবং তাতে অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এদিকে দেখুন অনেক রকমের কলাই নিয়েছি, কলাইয়ে পরিমাণ মতো লবণ ও জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দিলাম সাইডে। এদিকে দেখুন আলুটা একটু ফুটতে শুরু করে দিয়েছি। এটা সেদ্ধ করব না, শুধু একটু কাঁচা ভাবটা যাওয়ার মতো। এই দেখুন ফুটতে লেগে গেছে। এর আলুগুলোকে তুলে নেব। এই দেখুন আলুগুলো সব তুলে নিলাম। এদিকে ওভেনটা জেলে কড়াটা চাপিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দেব। এই দেখুন তেলটা দিয়ে দিলাম। তারপর এদিকে আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এতে পরিমাণ মতো লবণ ও জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু আমি ভালো করে মেখে নিলাম। এরপর আমি সামান্য একটু খাবার সোডা বা বেকিং বেকিং সোডা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর তাতে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এরপর হাতের মধ্যে আমি তেল মাখিয়ে নিলাম, নিয়ে একটু আলু নিলাম, তার মধ্যে কলাইটার পুরটার ভেতরে দিয়ে আবারও ওপরে আলু দিয়ে আমি এগুলোকে হাতের সাহায্যে চিপে চিপে গোল গোল করে নিচ্ছি। এই দেখুন আলু নিলাম, তারপরে মধ্যিখানে কলাইয়ে দিলাম, দিয়ে ওপরে আবার আলু দিয়ে এগুলোকে আমি গোল গোল করে নিলাম। সব কটাই হয়ে গেছে, আমার মোট পাঁচটা হয়েছে। এরপর দেখুন তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো একে একে। এই দেখুন একে একে দিয়ে দিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি একদিকটা উল্টে নেব। এই দেখুন উল্টে নিলাম, কত সুন্দর দেখতে হয়েছে এবং কত সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এরপর বাকি যেইগুলো ছিল সেগুলোকেও আমি ভেজে নেব। এই দেখুন এগুলোকেও আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এনু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন আমার আলুর স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।